আমি খেলব দাও, তোমাকে আর খেলার বয়স নাই।
হাইরে যৌবনের জ্বালা আমার উঠলে চলিলা, আরে যৌবনের জ্বালা আমার উঠলে চলিলা, বুইরা বাইছি থাকলে আমার দুঃখ হইতো না, বুইরা বাইছি থাকলে আমার দুঃখ হইতো না। আই ছাড়া থামো, হাইরে যুগের পথ ফুটাই না গো, আমার বিমার যার বেড়াম আর কথা নি পথ গো। এই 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 মাগিরা কোনো গেছে, আমি এত দূর যাই
আজকে বুড়ি যদি আমার উপরে পড়ে,
পথ তো দেই না, সহে দেই না। এখন আমার আগের মতো হে জুতা আছে, আমি যামু।
আজকে বুড়ি যদি আমার উপরে পড়ে খবর আছে।
ও ও ও ও ভগবান, ও ও বাবা গো, ও বাবা, যাই রে গোলামেরা কি কাম করছে গো।
দেখ কোনটা দেখ, দেখ দেখ,
ও বাবা, বট গাছের মুতা গইরা গইরা আমার উড়বো উঠছে। এই শুভ, এই সবই,
হট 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 হট, ঘোরা যায় না কে?
এত না কোনো আলা হয়।
সখী, এটা ঘুরে না মানুষ।
এটা কি? ও সখী, এটা হয়ে বুড়ি না?
এই উন্নত টানিস না। কেরা তোরা? এই তোরা কেরা রে?
ও দাদি, দাদি
কেরা? ও
তুমি নাই কে?
এই আইসিয়ালা বের তোকে তালাশ করতাছি। এই তোরা উমিরে কি করা? এই উমিরা কি করা? ও ভগবান, মাইরা নাল বানায় হেলাইল গো। এই সামনে হো।
ও দাদি, কথা কও না কে?
ও কি আর কথা কমু, এই দেড় দেড় জিনিস টেনে চড়া চড়াইয়া যে কি করলি?
ও সখী, এ না হচ্ছে আমরা তো দাদির ইয়াল্লা গুয়াই মারতেছি। এই যে দাদির মাথা দেখছো, এই যে এই যে।
দাদি কেন এসেছো?
ও আমি আইছি সাদে, এই বুড়া বয়সে দেড় দেড় নেতাটারে যেভাবে ছড়াইলি, যদি ফুস করে বাড়াই বলল নি তাহলে না গায়েব হয়ে গেলে নি গে।
দাদি দিলে তো আমার খেলাটা নষ্ট করে।
ও তোরা এনু খেলাইতাছ,
হ্যাঁ,
তা তখন কি তো কিছুই দেহি না, কি দিয়া খেলাইতাছ?
ধুলোবালি দিয়ে ঘর বানিয়ে খেলেছি।
কি দিয়া?
ধুলোবালি ধুলোবালি।
ছা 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 মরে যায়। এ মজা মেল।
তুমি আবার ময়রা যাও কে?
ছি ছি ছি, তোরা হলি রাজা প্রজার মেয়া, তোরা খেলাবি নাকি দামি দামি জিনিস দিয়ে,
কি বলতে চাচ্ছ দাদি তুমি?
আর তোরা খেলাইতেছ ঝুলে দিয়ে।
ধুলাবালি দিয়ে খেলবো নাকি তাহলে টাকা পয়সা দিয়ে খেলবো?
তখন সে আমার নাতিনি ভালা, এই আমার নাতিন না স্বর্ণের পুকুল দিয়ে খেলা করে।
তোমার নাতিন কি করে?
আজকে আবার বাইনা ধরছে, আজ ফুলের তীরা নিবার কইছে।
ফুলের তীরা না, ফুলের তোড়া।
কি ওটা ওই লাই গো বুড়া মানুষ।
দেখি তোমার ফুলের তোড়াটা।
এই দেহ ওই যে মহিলা চেয়ারম্যান ছিল না খালা, পরে ওর হের কাছ থেকে যে আমি ফুলের তুই রেখে দি।
সখী, হ্যাঁ একটু দেখি।
সখী, ও ফুলের তোড়া থেকে আমরা সব ফুল চুরি করে দেবো। হ্যাঁ
এই বেলা বেলা, এই যে তাড়াতাড়ি দেখে আমার ফুলের তুইটা দে দে। এই বেলা, এই মাগিটা কোনো গেল, এই মাগিটা কম হয়ে গেল গো। এই যে গোলামেরা আমার ফসকামি করে গাতার মধ্যে নামাইস নে। এই বেলা দেহছে নেই হতিনারা কই গেল? বেলা আও গেল খারা। এই বেলা, ভগবান জানে আমার ফুলের তুই রে কিমান করল গো। ও বেলা দেহছে আর সবই এলা রে মাগে করে এলা খুঁজে দেছে। মাই গো মাই, তোরা ফুল পাইলি কই? বেলা, এই ছবি আবার তো ছবি তো আবার একবার জানাই। এই বেলা
দাদি সব ছেড়ে দিয়েছি, নেই।
বেলা, এই আমার ফুলের তুই দে।
কি পাবো কোথায়?
কে কেমন যে নিলি
সব দিয়ে দিয়েছি।
কারে দিছ?
এখানে অনেকেই ছিল, তাদেরকে দিয়ে দিয়েছি।
হাই ভগবান, কামটা করছে কি দহ, আমার নাতি না কিতে খেলা করবো।
দাদি কোথা থেকে এনেছে চলো সেখান থেকে আবার কিনে দেব।
ও এই যে শুনই, আমার ফুলের তুই যদি না দেস আমি তখন কিনে দিমু।
কিনা দেবা? দাও গা,
হ্যাঁ ও দিমু তাহলে।
দাও।
এই যে ধোয়ায় যেন ধুই আনে।
নাই কিয়া
দেহ কিবা বিজলাই মারে ওঠে। আই আমরা তো আর ডাকি রে দিমু, এটা হুরাই যেন হুই যায় না।
নাই কিয়া
দেখছ দেখছ কি করে চালং চালং করে। হ্যাঁ দেখছ এদি শুনতে এটা কিরা দিমু না বুঝবি হাফারে
দাও গা, দাও না।
দিমু। এটা দিলাম কল,
দাও
হ্যাঁ দাও।
আবার যে কেলে উড়স না,
না।
না
তখন জানে যে বাসরাইতে স্বামী মরে।
দাদি গো, কুনুকা তুমি
ভগবান মাইরা হালাইছে গো,
দাদি
মাইরা হালাইছে।
দোষী না।
দাদি
ও আমার তো বারোটা বাজাই দিছস,
দাঁড়ো দাঁড়ো, তোমার ফুলের টিরা নেও, দাঁড়ো।
তোরে তুই ফুল দিলাম, তুই এই গলা ফুল দিলি।
দাদি ফুল কোথা থেকে কিনেছো?
ও ওই নতুন বাজার থেকে কিনছি।
আমাকে নিয়ে চলো, আমি যাব।
যাবি?
হ্যাঁ যাব।
ওই ইনসানি নগর না, নতুন একটা বাজার বইছে বুঝছস?
হ্যাঁ
ওই বাজারে না, ওই বাজারে নেবেশ পাওয়া যায়, স্যার আলতা পাওয়া যায়, আইলা না মাসকালাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। চলো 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 দাদি গো ফুলের দোকানে, দাদি ফুলের দোকানে। চলো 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 দাদি গো, ও দাদি নতুন বাজারে, দাদি নতুন বাজারে। মায়ের কাছে টাকা নিয়ে গো, ও দাদি যাব নতুন বাজারে, দাদি যাব নতুন বাজারে। হেলিতে দুলিতে দাদি গো, ও দাদি যাও নতুন বাজারে, দাদি যাও নতুন বাজারে, দাদি যাও নতুন বাজারে, দাদি যাও নতুন বাজারে।
দাদা।